Hello friends, welcome back to my channel Eva lahari vlogs. আশা করছি সকলে খুবই ভালো আছো, আমরাও আছি ভালো। আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি একটি সুন্দর সন্ধ্যার একটি ছোট্ট ব্লগ নিয়ে। ভিডিওটির প্রথমেই দেখা যাচ্ছে যে বাইরে বৃষ্টি পড়ছে। এই বৃষ্টির সন্ধ্যায় কারি না একটু সামথিং ডিফারেন্স মানে ভাজাভুজি খেতে ইচ্ছা করে, সেই কারণে তোমাদের দাদাভাই বাজার থেকে নিয়ে এসেছিল পাঁচটা সিঙ্গারা। এখানে অবশ্য দুটো দেখা যাচ্ছে আর তিনটে আমি সার্ভ করে দিয়েছি, সেটা পরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা, আজকে সন্ধ্যার আমাদের দুর্দান্ত টিফিন হচ্ছে গরম গরম চা, সঙ্গে গরম গরম সিঙ্গারা। ইভা তো আগেই নিয়ে বসে গেছে, এখন তোমাদের দাদা ভাইয়ের পালা। তোমাদের দাদা ভাই মুড়ি সঙ্গে চা ও সিঙ্গারা নিয়ে বসে গেছে। তোমরা তো দেখতেই পেলে যে আমি দু ধরনের চা বানিয়েছি, একটা দুধ চা আর একটা লিকার চা। লিকার চা হচ্ছে তোমাদের দাদা ভাই ও আমার জন্য, আর দুধ চা হচ্ছে আমাদের শাশুড়ি মা ও দিদি ভাইয়ের জন্য। সিঙ্গারা ও চাটা মাকে সার্ভ করে দিয়ে এসেছি কখন, কিন্তু তিনি এখনো খেয়ে উঠতে পারেননি। চলো আমি আমারটা তো খেয়ে নিই আগে। আচ্ছা বন্ধুরা, তোমাদের কি লোভ লাগছে? কার কার মন এখন খেতে চাইছে এই গরম গরম সিঙ্গারা ও চা? প্লিজ কমেন্ট করে জানিও। লহরী তো এখন ঘুমিয়ে পড়েছে, সে কারণে ও এখন খেতে পারবে না। কিন্তু এটা ভেবো না যে দিদিভাইকে বাদ দিয়ে আমরা খাচ্ছি। দিদিভাই এখন পুজো দিতে গিয়েছে, পুজো দিয়ে আসলে তারপরে চা উইথ সিঙ্গারা ইটিং করবে। ততক্ষণে বন্ধুরা তোমরা লাইক ও শেয়ার করতে থাকো, এবং যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজ তাহলে আসি, আবার শীঘ্রই দেখা করছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা আমার চ্যানেলটি ফলো করতে থেকো। টাটা, বাই বাই, চলো গুড নাইট।